প্রত্যেক জায়গায় পাঁচশো যদি চেয়ার দেয় হয়ে যায় দেড় হাজার। আগে যখন জেলে যাইতাম নফল রোজার জন্য মান্নত করত, গরিব মানুষ টাকা দিত, খাবার দিত, মহিলা পুরুষ এখন মান্নত করতেছে। এক লোক আমার কালকেই বলল, ইনশাল্লাহ বিজয়ের মালা আজম ভাইয়ের মাথা গলায় দিয়ে আমি উমরায় যাব। আমি ওই যে ভোটার সমাবেশগুলোতে যাচ্ছি, প্রত্যেক জায়গায় পাঁচশো যদি চেয়ার দেয় হয়ে যায় দেড় হাজার। আল্লাহু আকবার বলবেন না? এটা আমাদের ATM Azam Khan এর কেরামতি নয়, এটা সত্যের উপর দৃঢ় থাকার কারণে। একটা শব্দ আছে, আল হক্কু নূরুন, প্রকৃত সত্যটা হচ্ছে আলোকবর্তিকা। বলেন আল্লাহু আকবার। সত্য এটা আলোকবর্তিকা, এটা আলো। অন্ধকারচ্ছন্ন লোকগুলো অন্ধকার পথে হাঁটতে ধরলে আলো থাকলে কিন্তু সেই আলোর দিকে সবাই ধাবিত হয়। বাংলাদেশ জামাত ইসলামীর মশাল, ইমানি মশাল, দেশপ্রেমিকের মশাল, জাতিকে ঐক্য করার মশাল, ফ্যাসিস্টের বিরুদ্ধে দুর্বার আন্দোলনের মশাল জামাত এদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের চিন্তার সাথে সাথে চেতনার পরিবর্তন করার জন্য কোন চাঁদাবাজের কাছে চাঁদাবাজ হওয়ার দরকার হয়নি, টেম্পু স্ট্যান্ড দখল করার প্রয়োজন হয়নি, অফিসে গিয়ে ডিসি এবং বিভাগীয় কমিশনারকে ধমক দেওয়ার প্রয়োজন হয় নাই, হবে না ইনশাআল্লাহ। জনগণের মধ্যে চিন্তা চেতনার পরিবর্তন এসেছে। দোয়া করবেন আমার জন্য। আমি এমপি প্রার্থী, কালকে টিভিসি নিউজে বলেছে আপনি যদি এমপি নির্বাচিত হন নারীদের এবং হিন্দুদের কি অবস্থা হবে। আমি বলেছি এই আকাশের নিচে বাংলাদেশের সীমানা যারাই জন্মগ্রহণ করবে তার মধ্যে পীরগাছা, কাউনিয়া আমার নির্বাচনী এলাকা, এই এলাকার যাদের দ্বারা নির্বাচিত হব, যারা ভোট দেবে না, নির্বাচিত হওয়ার পর প্রত্যেক জনগণের প্রত্যেক দল মত নির্বিশেষে সবার এমপি আজম খান, এটাও বলবো না, বলবো সমস্ত জনগণই আজম খানের এমপি। আমি এমপি পরিচয় দেওয়ার খুব প্রয়োজন নেই, যখন আপনাদের প্রয়োজন হবে তখন আমি স্বাক্ষর মারব। আমি বলেছি জনগণের জন্য যেটা বরাদ্দ হবে উপজেলা অফিসে টাঙ্গি দেওয়া হবে। বিধবা ভাতা নিতে গিয়ে যাতে ছয় হাজারের জায়গায় কে বলে খায় তিন হাজার, মসজিদে ছয় টন বরাদ্দ হয়, পূজা মণ্ডপে ছয় টন বরাদ্দ হয়, পূজা মণ্ডপে তিন টন বলে কে বা খায়? কই দাদা কই?
মসজিদেরও তিন টন কে যেন খায়।